আম্মা এখন টেনশনে আছে, থারে উঠতে হবে ফার্স্ট টাইম। আমি ছেলেকে নিয়ে পিছনে বসে যাবো। না ওটা লাগবে না, বাবার মতো লাগবে, বাবা যেরকম করেছে ওরকম চাই।
না, ওইটা ওটাও থাকবে না।
পিতাশ্রী আর পিতাশ্রীর বেটুশ্রীকে দেখে তো একদমই চিনে গেছে, আবার এসে গেছে ছেলের জামা কিনতে। হ্যাঁ আমি দেখিয়েছি, নতুন কি আর বাকি আছে, কবে পিছন দিয়ে বেরিয়ে আসবে।
হুম, গিয়ার চেঞ্জ করতে হবে না, বাবা অটোমেটিক চালায়, গিয়ার দেওয়া লাগে না।
কি এরোপ্লেন নাকি হেলিকপ্টার? এই ওট ওট ওট, সম্ভব বাবা ছাড়া এটাকে? এই যে ছেলের birthday ঘোড়ায় দিকে কোথায় হচ্ছে আজকে বলেই দি finally. Hey guys, welcome to our channel Connection Between. আজকে new day new vlog start করছি। সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর আজকে আবার বেরোনো রয়েছে, ছেলের জন্মদিন যত কাছে আসে তত আমাদের রোজ বেরোতে হচ্ছে। আজকে এই কাজ মনে পড়ে, কালকে ওই কাজ মনে পড়ে, বেরোতেই হচ্ছে। তো আজকে যাবো, মেইন কাজ হলো আজকে ছেলের জন্মদিনের কেকটা ফাইনাল করবো। অ্যাকচুয়ালি যেখানে আমরা অর্ডার দেবো তাদের অনলাইন সাইটে কিছু কনফিউশন হচ্ছে, পাউন্ডে কেজিতে কত কেজি নেবো, কালারেরও একটু কনফিউশন হচ্ছে। তো সেই কারণে সৌম্য বললো একবারে চলো ওখানে গিয়ে ওদের ক্যাটালগ রয়েছে, চোখে দেখে একদমভাবে ভালোভাবে বুঝে টুঝে তারপরে অর্ডার দিয়ে ফাইনাল করে তারপরে আসবো। এটা ফার্স্ট মেইন কাজ, এটা সারতে হবে। তারপরে হলো আজকে ফাইনালি তোমাদের সাথে আমরা শেয়ার করবো যে ছেলের জন্মদিন কোথায় হচ্ছে। তো birthday venue টা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি ফাইনালি। আরও কিছু টুকটাক কাজ রয়েছে, সেগুলো কমপ্লিট করতে হবে। আর সৌম্য বলে দিয়েছে যে আজকের যে লিস্টে কাজ রয়েছে সেগুলো আজকেই কমপ্লিট করবে, পরের দিনে আবার পরের কাজ রয়েছে, এগুলো ওটার ওপর চাপাবে না। তো সবগুলো একদম দেখে দেখে সব কিছু কমপ্লিট করে তারপরে ফিরবো। সো যাই হোক, আজকে ব্লগটা এইভাবেই শুরু করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রাখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিওতে মিস না। সো চলো যা যা করবো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি। এই যে রেডি হয়ে গেছি, এবার ঝটপট করে বেরোবো। কাজগুলো সব একই জায়গার মধ্যে একই মোটামুটি ডিস্টেন্সে একটু একটু করে এগোতে হবে। শ্রীনিকেতন, তারপরে এদিকে রয়েছে মিও আমোরে, এগুলোতে যেতে হবে। শুধু মামুনি যাচ্ছে, ছেলে যাচ্ছে বলে গাড়িটা নিতে হচ্ছে। উঠবো না উঠবো না উঠবো না, এই হবে। আমি একটু রেডি হওয়া বাকি আছি, সৌম্য আসো গাড়িটা নিয়ে। ছেলে পুরো রেডি, ব্যাগও রেডি, শুধু একটু দুধ বানাবো আর আমি লিপস্টিকটুকু পরবো। মামুনি মনে রেডি হয়ে গেছে। বকছো কেন দাদাকে? চলো। কেন
ওই গাড়িটার সামনে আবার গাড়ি রয়েছে, উনি গেছেন নর্থ বেঙ্গল।
কি অবস্থা আজকে আমাদের থারে যেতে হবে। ওই গাড়ি বাবা তুমি একটু রেখে দেবে? না না দাও আমাকে দাও। আম্মা এখন টেনশনে আছে, থারে উঠতে হবে ফার্স্ট টাইম। আমি ছেলেকে নিয়ে পিছনে বসে যাবো, আর মামুনি একবারই নামবে তনুশ্রীতে। ও প্লাস্টিকটা, হ্যাঁ ঠিক আছে। বকছো কেন তুমি সবাইকে? খালি খালি বকে যাচ্ছে হনুমানটা।
জুতো টুতো পরবি না?
না আমি জুতো পরবো না, আমি খালি পাতেই যাবো। আমার গলাটা ফাঁকা ফাঁকা লাগছে গরমে।
গরমে
ঠিক আছে চলো, শাড়িটা নিতে হবে, শাড়িটা নিতে বললে হবে না, আমারও গলায় র্যাশ উঠে গেছে। ফাইনালি আমরা বেরোচ্ছি, টোটোতেই যাচ্ছি। থারের নিতে গিয়ে আবার মানে গেটের চাবি আর নিতে ভুলে গেছিল।
আচ্ছা, চারজন নামলো, চারজন নামলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোকো বাবা টাটা, আমরা তাড়াতাড়ি চলে আসবো।
কোকো টাটা।
ব্যাপারটা হলো থারের চাবি, গেটের চাবিটা যেটা শাটার ওপেন করে খুলবে সেই চাবি না নিয়ে শুধু গাড়ি চাবি নিয়ে দৌড় মেরেছে। আবার আসার পর বললাম আর যেতে হবে না, এত তাড়াহুড়ো এত দৌড়াদৌড়ি করে আর লাগবে না, আমরা টোটোতেই বেরিয়ে যাই আজকে, সোদপুরের মধ্যেই পুরো কাজ। চলো দাদু আসছি। কোকো বাবা আমরা তাড়াতাড়ি চলে আসবো, আম্মা তো এক্ষুনি চলে আসবে।
বাবা আসছি।
চলো। বাবাকে আষ্টে পিষ্টে জড়িয়ে রেখেছে দেখো।
ও বাবা, Riko বাবা, তোমাকে ভয় করছে বাবা।
জড়িয়ে রেখেছে কিভাবে।
পায়ে কামড়াবে।
দুষ্টু বাবা।
বজরংবলী সব ভয় কেটে যাবে।
আম্মা তাহলে বলে আমার আর মামুনির বললাম আমি শাড়ির জন্য ব্লাউজটা নেবো, ব্লাউজ পিস না থাকাতে বহুত ঝামেলা হয়েছে, এই একটা হ্যাপা। তো ওটা ভালো ভালো একটা দুজনের ব্লাউজ হয়ে গেলে একদম এত সুন্দর দেখতে শাড়িটা, যদি ব্লাউজটা মানানসই না হয়, এটা কিনে মামুনিকে টোটোয় তুলে দেবো, মামুনি নেমে যাবে বাড়িতে, তার বাবা আছে, তারপরে আমরা বাকি কাজগুলো সারবো। আমাদের তনুশ্রীর সামনে দাঁড় করাবেন।
আর এখানে একটা সামনে।
এটা আমি ধরছি তো, তবে নামো। একজন শিখেছিল পুরো ছেলেটা।
তোমরা এখানে দাঁড়াচ্ছ, তোমরা যাও।
ঠিক আছে দাঁড়াও, আমরা আসছি।
দেখেন এমনি পাড়াবার দেখেন,
দেখছি আমি পাগলা পাবো না গো, ছেড়ে দিলাম।
তাহলে কিরকম দেবেন? নেই।
এবার মামনি বললো আমারটা একবার দেখে নি, তারপরে গিয়ে বাকি মামনিরটা একবার দেখবো, যদি পছন্দ হয় ভালো। আমারটা আশা করি পেয়ে যাবো। আমারটা ফাইনালি ডান। এবার মামনিরটা দেখুক আরেকবার খুঁজে, যদি মামনিরটা হয়ে যায় তাহলে ভালো।
দেখো তো দিদি।
হ্যাঁ, আম্মাকে ছাড়তে গেল, টোটোয় তুলে দিক, তারপরে আমরা যাবো শ্রীনিকেতনে। ওনাকে বিল দেওয়া হয়েছে, ওই জন্য উনি খুব খুশি। তাকিয়ে তাকিয়ে আবার হাসে গুন্ডাটা। ঠিক আছে, টুকি টুকি। হ্যাঁ তাই তো গুন্ডা। এবার চলো শ্রীনিকেতনে আরেকবার ছেলের ড্রেস তার পিতাশ্রী দেখবে। তার পিতাশ্রীর কিছুতেই মন ভরছে না, ছেলের ড্রেস পছন্দই হচ্ছে না। আগের দিনে লিটল শপেরটাও অতটা মন ওঠেনি ওনার। আমার দাদুর পছন্দ হয়েছে, আমারও ঠিকঠাক, খুব না হলে ঠিকঠাক। ঘন্টটা টোকেনটা দেখেছে, ব্যাগ রেখে টোকেন নিয়েছে, ওটাও ওনার এখন চাই, যা দেখবে তাই। একটু জল খায় না, জল পুরো ভরা। চলো আবার একবার ঢু মারি। লোকগুলো আমাদের চিনে গেছে, একদম চিনে গেছে। পিতাশ্রী আর পিতাশ্রীর বেটুশ্রীকে দেখে তো একদমই চিনে গেছে। আবার এসে গেছে ছেলের জামা কিনতে, জামার খোঁজ করতে। তিনবার ঘুরলাম, তারপরেও কিছু আসেনি।
কিছু নতুন নেই, যা আছে ওইগুলোই আছে।
ওই যা দেখে গেছেন ওই। হ্যাঁ হ্যাঁ।
কি হবে এবার Riko?
তাহলে তো ওইটাই করতে হবে, আর কোনো উপায় নেই।
যা আছে এখন স্টকে সেটাই পরতে হবে, উপায় নেই। এই সামনের এই জামাটা কি জামা?
এগুলো তো বড়,
হ্যাঁ Riko বাবা,
এগুলো তো 2 বছরের, ওই 22 থেকে 32।
কি আর করা যাবে এখন, আমাদের লিটল গ্লোভসেরটাই, গ্লোভ না লিটল শপেরটাই পরতে হবে। চলো,
এটা এইগুলো তো ক্রেপ,
এগুলো তো ক্রে প্লাস বাবা স্যুট পরাবো না, কতগুলো বাবা স্যুট রয়েছে। এ দুশো না হবে, পিছন দিয়ে বেরিয়ে আসবে।
গিয়ার চেঞ্জ করতে হবে না, বাবা অটোমেটিক চালায়, গিয়ার চালা লাগে না।
এগুলো শীতের জন্য। তুইও দেখছিস, বাবাও দেখছে, ছেলেও দেখছে।
করবি তুই?
দেখো অবস্থা, দেখো অবস্থা, দেখো হনুমানটার অবস্থা দেখো।
তাহলে নেবো। করবি?
হ্যাঁ আমি কাঁদবো পরে। এটাকে কোলে নিয়ে দেখো, দেখো দুষ্টুমিটার লেভেলটা দেখো, দেখো পজিশনটা দেখো। কি এরোপ্লেন নাকি হেলিকপ্টার? এই ওট ওট ওট, সম্ভব বাবা ছাড়া এটাকে আদর করবে বলে টুপি চশমা সব খুলে দিতে হবে।
চশমাটা দিতে হবে না এখন? ঢপবাজি কেস করো না, ঢপবাজি না, চশমা আমি দেবো না।
দাও আমাকে চশমাটা দাও।
চশমা জানিস তুই ভেঙেছিস অলরেডি।
আদর চলবে, আদর চলবে। ওর একটা টুপি লাগবে, ঠিক আছে, একটা টুপি কিনে দেবে বাবা, আর একটা সানগ্লাস কিনে দেবে বাবা।
দেবো টুপি। চল
এই দুটো কালার নিয়ে নিলাম।
একটা নিলে নিয়ে নাও তুমি, চল।
আর টুপি একটা ব্যাগে আমার আছে, ভরা যখন বাবার টুপি দেখে উনিও টুপি নেবে। এটা নিচ্ছি, এটা দেখতে বেশ ভালো। ঠিক আছে দাদা, এটাই নিচ্ছি।
এইটুকু নিতে পারো। না ওইটা ওটাও থাকবে না, ওই পিছনটা একটু টাইট না করা গেলে থাকবে।
না, ওটা ওটা লাগবে না, বাবার মতো লাগবে, বাবা যেরকম করেছে ওরম চাই। হ্যাঁ দাদা, এটাও দিয়ে দেবেন। এটা ধোবো তারপর পরবো। তোর গুন্ডামি তো সবাই তোকে চিনে গেছে, রঘু ডাকাত, জামা কাপড় খুলে যাচ্ছে তো।
সাবধান, চশমা সাবধান, বারবার চশমায় অ্যাটাক করছে গুন্ডা, সবাই চিনে গেছে তো।
গুন্ডা। হ্যাঁ, এখানেও সবাই চিনে গেছে, সব আঙ্কেল।
পাশে না,
হ্যাঁ, টপে
চল।
লিফটে উঠলে মুখটা দেখো বিস্ফোরিত চোখ। হা, মজা উঠে যাবে তো হাতে, হাতটা বন্ধ কর, তোকে সবাই চিনে গেছে। ওরা কি বলছে? কি হলো? হবে চারে গোডাউনে চলে এসেছি আমরা।
চারে
এই রে, প্রথম আসলাম এখানে।
না না, এর আগেও আমি একদিন ভুল করে ফার্স্টে গেছি।
তা বাবা কি এখানে দেখবে?
না, আমার এখন আর কিছু দেখার নেই,
তুই আসার আগে তো এখানে আগে দেখতো কি অফার আছে।
এখন কিছু দেখার নেই,
চলো,
দূরেরই দেখা সব। ভরেছে পেট? দেখো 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 দেখো, এই যে দোদো খাওয়া হয়ে গেছে।
খাওয়া দাওয়া কমপ্লিট। একটু ইঞ্জিনে তেল দিলাম, বাকি কাজ সারতে হবে।
এবারে এখনো দুটো কাজ বাকি আছে, জলদি জলদি করে যেতে হবে। ঘড়িতে কটা বাজে গো? ও তুমি আবার ঘড়ি পরো না, এখন বাজে হচ্ছে 1:45 প্রায়, 1:45 বেজে গেছে।
না চলো, ছেলেকে ধরো, মুখের এক্সপ্রেশন বদলে গেছে।
চল, কিচ্ছু হয়নি, এনজয় কর।
এখানে আবার একটা নতুন ওপেন হয়েছে, লিঞ্চ পিন, নতুন ওপেন হয়েছে। হ্যাঁ, আমি দেখিয়েছি নতুন। কি আর বাকি আছে? এটাতে না, এর পরেরটা। আমরা একটু কেকের ব্যাপারে একটু কথা বলার আছে, তো সেটার জন্য এসেছি। তো এই যে ছেলের birthday ঘোড়ায় দিকে কোথায় হচ্ছে আজকে বলেই দিই ফাইনালি।
বলে দাও, তুমি বলে দাও।
এই যে উপরে উপরে মানে বারবিকিউ নেশন, এই যে এখানে আমরা করছি। এবার আমরা বারবিকিউ নেশনে প্ল্যান করেছি,
আমরা অনেক অনেক দিন ধরে এটা চেপে রেখেছি, তো আজকে ফাইনালি পৌলমী বললো আজকে বলেই দিই তাহলে।
চেপে রেখেছি। হ্যাঁ, আজকে এসেই গেছে, দোরগোড়ায় খটখট করছে।
বলে দাও তাহলে।
তো বারবিকিউ নেশনে তো আমরা এখন যাই, তোমাদের ভিতরে কিছু দেখাবো না, তাই তো? জাস্ট হ্যাঁ, এখন আমরা এসেছি একটু ভিতরের, হ্যাঁ ভিতরে সাজানোর প্ল্যানিং, উনি আসবেন, তো সবটুকু একটু কথা বলে নি।
না এখন এখন কিছু দেখাচ্ছি না, জন্মদিনের ভিডিওটাই সব দেখতে পারবে। আমি একবার সোমনাথদাকে ফোন করে নিতে তাহলে।
হ্যাঁ হ্যাঁ করে নাও, কথা বলে নেবো, সেই জন্যই আজকে এসেছি। তো চলো, মাথায় লেগেছে ব্যথা, আসলে ও বলেছিল উঁচুতে, সমকে একটা পাদানির উপরে পা দিয়ে উঠতে হয়েছে বলে লেগেছে।
উঠতে গিয়ে মাথায় লাগলো শরীরে।
যাই হোক, উনি কাঁদেনি,
না এত কাঁদে দুষ্টুমি করতে না দিলে কাঁদে।
না দুষ্টু তো, হ্যাঁ ব্যথা পেলে কাঁদে। এখন অবশ্য টোটোতে উঠেছি তো গম্ভীর। যাই হোক বাড়ি যাই, ওর ঘুম পেয়েছে, কিন্তু ঘুমানোর আগে একটু খাওয়াবো ভাত আমাদের সাথে, খাইয়ে তারপর ওকে পড়াবো। এই যে আমার আরেক গুণধর, ও গুণধর, তোমাকে বলেছি এত দূর এসে welcome করতে। চলো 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 চলো। বাবা বাবাকে welcome করতে না, এটাতে পা দেবো না, ও আছে এইটাতে। সর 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 বাবা। ও এই জাস্ট লাঞ্চ করে উঠলাম, আর 200 টাকা নিয়ে খেতে বসে এটা খাবলা ওটা খাবলা, আবার সেই নাইটি চেঞ্জ করতে হলো। পুরো গায়ের মধ্যে বাটিতে ডাল জাস্ট চুমুক দিতে নিয়েছি, পাক ডাল পুরো গায়ে, পুরো না কিছুটা হলো বেশিটাই গায়ে। তারপরে তো ভাত আছেই, ওটা পরে আর ওকে নেওয়া যাবে না। এখন ওটাকে নিয়ে এসে ঘুম পাড়াবো, দাদুর কাছে আছে, যখন চেপে ধরে ঘুম পাড়াবো, ঘুমটা কেটে না যায়, এটা হচ্ছে চাপ। কারণ সকালবেলা এখন ঘুম দেয়, সেটা হয়নি, মাঝে ঘুম ঘুম পাচ্ছিল ওর। তো চলো আগে দেখে আসি, মায়াদিও এসছে, তো কাজ করছে, দাঁড়াও। হয়েছে খেলা? চলো চলো পাপা চলো, আমরা ঘুমু করবো, চলো। উঠতেই পারছে না পাপাটা, ওটা মুখে দেবে না, নিজে নিজে ওঠো। বিগ বয়, বিগ বয়, নিজে নিজে ওঠো, ওঠো ওঠো, মামা কাছে আসো। হ্যাঁ হ্যাঁ আসো, হাতেরটা রাখো, হাতেরটা ছাড়বো না। আস্তে আস্তে আস্তে, এই তো এই তো এই তো বিগ বয় নিজে নিজে দাঁড়িয়েছে, মামা একটু সাপোর্ট দিয়েছে। আসো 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 বাবা, আমার মাম্মা পাপা। আম্মা কোথায়? হ্যাঁ হ্যাঁ চলো ঘুমোবো। আম্মা কই? আম্মা আমি এটাকে ঘুম পাড়াতে নিয়ে যাচ্ছি, তোমার তখন রান্নাঘরে মায়াদি কাজ করবে। এটাকে ঘুম পাড়াতে নিয়ে যাই, ঘুম পাড়াই, তারপরে ওর বোতল স্টেরিলাইজ এখনো হয়নি, যদি সকালে বেরোলে কি হয়, এই কাজের পুরো উলট পালট হয়ে যায়। সো ফাইনালি ছেলে ঘুমিয়েছে, আর এখন ঝটপট করে আগে বোতল স্টেরিলাইজ করে নেবো, তার কারণ ওটা হচ্ছে মেন কাজ। ছেলে উঠে পড়লেই চাপ হয়ে যাবে, ওটা করে নিলে আমি কিছুটা নিশ্চিন্ত। আর আজকে সব কাজই হয়েছে, যেগুলো ঠিক করে গেছিলাম সবটুকু করে এসেছি। ব্লাউজ কেনা কমপ্লিট হয়ে গেছে, আর ডেকোরেশনে যা যা হবে সেটুকু ওনাকে বুঝিয়ে একদম দেখিয়ে ফাইনাল করে নিয়েছি। আর মেন ব্যাপারটা হলো আজকেও ছেলের জামার জন্য শ্রীনিকেতনে আমরা ঢুকেছিলাম, বাট ওদের এখনো স্টক আসেনি। সো সৌম্যর একটু মনটা একটু ইয়ে লাগছে, আমাদের মোটামুটি পছন্দ, আমার মামনি বাবার তিনজনের ওই জামাটা পছন্দ হয়ে গেছে, যেটা নেওয়া হয়েছে। ওটা এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি না, ওটা একদম birthday দিনই দেখতে হবে, birthday বয়কে পরে, যদি ওটা পরে তো। সো মনে হচ্ছে ওটাই পরাতে হবে, কারণ আর জানি না আর যাওয়া যাবে না, হয়তো সময়ও নেই। সো যাই হোক, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিওতে মিস না হয়। তো চলো আজকের মধ্যে এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা। ওই ড্রেসটা ভালো, আম্মা দাদু সবার পছন্দ হয়েছে, আমারও হয়েছে। এটার অবস্থা গর্জন করেই যাচ্ছে লায়নটা।